ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম মোর দাদু বুয়ার, আপনারা হগলে কেমন আছেন? মুই তো ভালো আছি। মুই আর এক ভিডিও লই আই পড়ছি, মোর ভিডিওর লগে থাকবেন, আপনারা সবাই দেখবেন। এই যে একটা কড়াই বয়াই দিছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে দিলাম। নুন দিয়ে দিলাম। পেস্টে অল্প একটু আদা ভাজা করে লইছি, এখন এর মধ্যে গুসো মাছ দিয়ে দিব। আদা রসুন বাটা দিয়ে দিলাম 1 চামচ। এখন দিয়ে দিলাম মরিচ বাটা, লাল মরিচ বাটা। হলদির গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া। এখন দিয়ে দিলাম একটু পানি। মশলাটা হয়ে গেছে, এখন কাঁঠালের আটি দিয়ে দিব। এই যে কাঁঠালের আটি এখন হরাত দিয়ে ঢেকে দিলাম।
লাড়িয়ে আবার ঢাকিয়ে দিলাম। এখন কাঁঠালের আডি এডি কষানো হয়েছে, এখন এর মধ্যে পানি দিয়ে দিলাম। এই যে কাঁঠালের আডি আর গুসা মাছটা দিছিলাম, উতলাইছে। এখন দিয়ে দিমু ডাঙ্গো। এই যে ছোটো ছোটো যে ডাঙ্গো আছে, এই কুটে লইছে, এই দিয়ে দিমু কাঁঠালের আডি দিয়ে ডাঙ্গো দিয়ে। ডাঙ্গো দিছি, এখন হরাই দিয়ে রেখে দিমু। এখন ভালো করে লাড়িয়ে চাড়িয়ে দিমু। ডাঙ্গর দিয়ে কিন্তু বেমালা পানি বেরিয়েছে, হের লেগে ঝোল হয়ে গেছে। আমি কিন্তু কোনো পানি পুনি দেইনি। এই যে মোর ডাঙ্গর দিয়ে কাঁঠালের আড়ি দিয়া আর গুসা মাছ দিয়ে তরকারি হয়ে গেছে। এটা কাঁঠালের আড়ি কিন্তু হেদ্দ হয়ে গেছে। তো এই যে মোর দাদু বুয়ারা, যদি আপনাকে ভিডিওটা ভালো লাগে, ঘরে বানাই খাইবেন।
দাদু বুয়ারা, এতক্ষণ মোর ভিডিওটা কষ্ট করে যারা দেখছেন, হ্যাগো অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।